দেখো বন্ধুরা, কত বাসন পড়ে আছে সিঙ্কে, এগুলো সব কালকে রাতের বাসন। এত শরীরটা খারাপ ছিল, এতটাই ডাউন ছিলাম যে আমি এখন কটা বাসন মেজেছি, তো এখন সব মাজা হয়নি, মাজবো, ধোবো, তারপর কাজ শুরু করব। রান্না বান্না কিছু হয়নি। আর এই যে রান্নাঘরটার অবস্থা এরকম, কালকে রাতে রুটি করেছি, চাটুও পড়ে আছে, এখানে বেলন চাকি পড়ে আছে। সকালে শুধু চা করে চা খেয়েছি। এই যে অনেকদিন ব্লগ শেয়ার করি না, তো ভাবলাম যে শর্ট ভিডিও শেয়ার করি। ভাবছি আবার ব্লগ শেয়ার করবো তোমাদের সাথে, নতুন করে কাজ শুরু করবো আবার। বেশি ভিউজ হয় না তো, সেই জন্য খুব একটা ইচ্ছাও করে না সত্যি কথা বলতে, কারণ অনেক দিন ধরে তো এই প্ল্যাটফর্মে আছি, ভিউজটা এত কম হয়, ভিডিও করে এডিট করবো কষ্ট করে রাত জেগে, তারপর ভিউজ এত কম। তো তোমাদের কাছে একটা শর্ট ভিডিও শেয়ার করলাম আজকে। এই শরীরটা ভীষণ খারাপ, এই কাজগুলো আমাকেই করতে হবে এখন, কিন্তু ভীষণ স্বাধীনভাবে কাজ করি আমার সংসারে আমি, যেহেতু কেউ বলার নেই, আমি ইচ্ছা মতো আমি ফেলে রাখি। শরীর ভালো থাকলে সময় মতো কাজগুলো হয়ে যায়, যেহেতু শরীরটা খারাপ আছে সেই জন্য শরীরের দিকেও তো একটু দেখতে হবে, তাই না? একার সংসারে নিজেকেই নিজে দেখতে হবে, সেই জন্য সব বাসন রেখে দিয়েছি যে শরীরটা ভালো হলে ঠিক করে নেব। কেউ তো বলার নেই যে এখনই করতে হবে, এরকম তো ব্যাপার নেই। আমার সংসারে আমি রানী, কেউ কিচ্ছু বলার নেই। এমনকি আমার হাজব্যান্ডও বলে যে এখন ভালো লাগছে না যখন রেখে দাও, পরে করো। কাজটা আমাকে করতে হবে, কিন্তু চাপ নেই যে করতেই হবে এখন, এরকম কোনো ব্যাপার নেই। এই দিক থেকে আমি খুবই ভাগ্যবতী বলবো যে আমাকে কেউ চাপ দেওয়া নেই, এখনই চাপ দিয়ে করতেই হবে কাজটাই এখন, এরকম ব্যাপার। কারণ শরীর খারাপ হলে কী করে করবো, শরীরটা তো দেখতে হবে, কেউ তো নেই যে সেটা সাপোর্ট দেবে। হাজব্যান্ডও নিজের কাজ নিয়ে ব্যস্ত, সুতরাং আমাকে আমার শরীর বুঝেই সংসারের কাজগুলোও করতে হবে, শরীরটাকেও দেখতে হবে। তো চলো কাজগুলো সেরে ফেলি, তারপর দেখি ছোটো ছোটো করে শর্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, পরে লং ব্লগ শেয়ার করবো। একটু সব কিছু শরীরটা ঠিক করে নিই, একটু সব কিছু ম্যানেজ করে নিই। মনটাও খুব একটা ভালো নেই, তোমরা জানো, সবারই ভালো নেই যা হয়েছে আমাদের রাজ্যে, এরপরে মন ভালো থাকার কথাও না। তো ছোটো ছোটো করে ভিডিও ক্লিপ নিশ্চয়ই শেয়ার করব, তারপরে একদিন আবার নতুন করে লং ভিডিও নিয়ে আসবো। আর এই যে দেখো আমার আইব্রোর কী অবস্থা, সম্পূর্ণ ভুরু উঠে গেলে না এত বাজে লাগে যে কী বলবো। কবে জানি না পার্লারে যাবো, সেই পার্লারে যাওয়ার মতো ইচ্ছেটাও নেই। চলো।